নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই মাস, অর্থাৎ জুন মাস আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। আসুন জানি। জুনে কেরিয়ারে প্রবল সমস্যা, আয় বাড়ায় ফিরবে স্বস্তি। আসুন সে ব্যাপারেই বলি। জুন মাসে কুম্ভ রাশির জাতকদের কেরিয়ারের জন্য বিশেষ ভালো নয়, সমস্যা দেখা দিতে পারে। তবে ব্যবসায়ীদের সময় ভালো, প্রেম ও পারিবারিক জীবন সুখে কাটবে। জুন মাসে আর কি কি ঘটবে আসুন সে ব্যাপারে বলি। কুম্ভ রাশির জাতকদের জুন মাসে নানান ওঠাপড়ার সম্মুখীন হতে হবে। সমস্ত ধরনের পরিণাম ভোগ করতে হবে এই রাশির জাতকদের। একদিকে স্বাস্থ্যোন্নতি হবে, অন্যদিকে নতুন রোগ শরীরে দানা বাঁধতে পারে। আর্থিক দিক দিয়ে এই মাসটি ভালো। মাসের দ্বিতীয়ার্ধ আপনাদের জন্য অধিক অনুকূল। এ সময়ে আপনাদের আর্থিক পরিস্থিতি ভালো থাকবে, আয় বাড়বে, পারিবারিক জীবন সুখে কাটবে, সম্পত্তি লাভ সম্ভব। চাকরিজীবী জাতকরা সতর্ক থেকে কাজ করুন, অন্য কারো কথায় কান দেবেন না। ব্যবসায়ীদের সময় ভালো, ছাত্রছাত্রী অনুকূল পরিণাম পাবেন। জুন মাসে কুম্ভ রাশির জাতকরা কোন ক্ষেত্রে অশুভ, কোন ক্ষেত্রে শুভ পরিণাম হবে, প্রথমেই বলবো কেরিয়ার সম্পর্কে। কেরিয়ারে মিশ্র পরিণাম পাবেন এই রাশির জাতকরা। চাকরিজীবী জাতকদের নিজের কাজে অধিক মনোনিবেশ করতে হবে। অনর্থক কথা বলে নিজের সময় নষ্ট করবেন না। কর্মক্ষেত্রে সমস্যা উৎপন্ন হতে পারে। সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন, এর ফলে চাকরিতে ভালো ফল পাবেন। সময়ের মধ্যে কাজ সম্পন্ন করতে পারবেন। কঠিন পরিশ্রম করে চাকরিতে নিজের পরিস্থিতি প্রবল করার উপর জোর দিন। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য এই সময়টি ভালো, সুখ বৃদ্ধি হবে। ব্যবসায়ীরা সরকারি মাধ্যমের দ্বারা বড় সড় লাভ অর্জন করতে পারবেন। মাসের শেষে ব্যবসায় অধিক লাভ করতে পারবেন, অধিক লাভে সাফল্য লাভ করবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার বলবো আর্থিক, কুম্ভ রাশির আর্থিক কেমন কাটবে। আর্থিক দিক দিয়ে এই মাসটি ভালো। বাড়ির সাজসজ্জার কারণে ব্যয় সম্ভব, পাশাপাশি পারিবারিক ব্যয় হতে পারে। এই সময় ভেবেচিন্তে ব্যয় করতে হবে। আর্থিক পরিস্থিতি ভালো থাকলেও কোনো এক সময় অর্থাভাব দেখা দিতে পারে। এই কারণে এই অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। সময়ের সদ্ব্যবহার করে ভেবেচিন্তে অর্থ ব্যয় করুন, না হলে কিন্তু অর্থাভাব হাত থেকে মুক্তি পাবেন। যদি ভেবেচিন্তে অর্থ ব্যয় করেন তাহলে অর্থাভাবের হাত থেকে মুক্তি পাবেন, না হলে কিন্তু রাহুর কারণে এই অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। গ্রহগতির প্রভাবে ভালো পরিণাম, আয় বাড়বে, জীবনে সাফল্য লাভ করবেন এই রাশির জাতকরা। সম্পত্তি লাভ করতে পারেন। শেয়ার বাজারে লগ্নির মাধ্যমে ধন অর্জন সম্ভব। এবার বলবো কুম্ভর মাসিক স্বাস্থ্য রাশিফল। স্বাস্থ্যের দিক দিয়ে কুম্ভ রাশির জাতকদের এই মাসটি কিছুটা ভালো। পুরনো রোগ থেকে মুক্তি পাবেন, স্বাস্থ্য লাভ সম্ভব। অনুশাসিত হয়ে জীবনযাপন করতে চাইবেন, এর ফলে স্বাস্থ্য সমস্যা দূর হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী থাকায় ছোটোখাটো অসুস্থতা থেকে মুক্তি পাবেন। তবে এ সময়ে আপনাদের খাওয়া দাওয়ার যত্ন নিতে হবে। এবার বলবো কুম্ভ রাশির প্রেম। প্রেম জীবনের জন্য সময় ভালো। পরিবারের সদস্যদের নিজের প্রেমী সম্পর্কে জানাতে পারেন। পরিবারের সদস্যরা আপনার প্রেম সম্পর্ক মেনে নেবেন। প্রেমীর সঙ্গে ভালো সময় কাটাবেন। রোমান্স বাড়বে, আনন্দে পরিপূর্ণ থাকবে আপনাদের জুন মাস। অন্যদিকে কুম্ভ রাশির যারা জাতক জাতিকা, বিবাহিত জাতক যারা রয়েছেন, এই সময়টি ভালো। সচেতন থাকুন, জীবনসঙ্গীর সমস্ত কাজে তাকে সহযোগিতা প্রদান করুন। দাম্পত্য জীবন আনন্দে পরিপূর্ণ থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম কিন্তু বাড়বে। এবার বলবো কুম্ভ রাশির পারিবারিক রাশিফল। পারিবারিক পরিস্থিতি অনুকূল হবে। মা বাবার স্বাস্থ্যোন্নতি হবে। পরিবারে সুখ শান্তির বাস হবে। পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক স্নেহ বাড়বে, একে অপরের প্রতি সম্মান বাড়বে। এই মাসে আপনার বলা কথা কারো এবং কাজের মধ্যে তফাৎ হবে। নিজের এই স্বভাবটাকে পরিবর্তন করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনাদের এই নিজের স্বভাব পাল্টানোর চেষ্টা করতে হবে। ভাই বোনদের জন্য সময় খুব ভালো, সাহস ও পরাক্রম বাড়বে। জুন মাসটি আপনাদের জন্য উন্নতিদায়ক হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। যারা কুম্ভের জাতক জাতিকা রয়েছেন, আপনাদের স্বাস্থ্য, পরিবার, প্রেম, অর্থনীতি, কেরিয়ার সব সম্পর্কে বললাম। এটা তো একটা সার্বিক ফলাফল বললাম, কিন্তু বিভিন্ন ব্যক্তির বিভিন্ন রকম সমস্যা থাকতে পারে। সেই সমস্যাগুলো যদি কাটিয়ে উঠতে চান তাহলে নির্দ্বিধায় আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রচুর মানুষ যোগাযোগ করছেন, তারা উপকার পাচ্ছেন। আপনিও যাতে উপকার পান তাহলে ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় দয়াময়ী কৃপাময়ী করুণাময়ী, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।